এমনি করতাম, তাই না? এমনি করতাম যে প্রথম কক্ষপথে দুইটা, দুই নম্বর কক্ষপথে আটটা, তিন নম্বর কক্ষপথে দুইটা, তাহলে তো 12টা মিলে গেল। কিন্তু এখন তোমার এই মেন কক্ষপথ, আমি এগুলো কক্ষপথ দিয়ে করছি, প্রথম কক্ষপথে দুইটা, শুধু কক্ষপথ দেখাইছি, কিন্তু এখন তোমার কক্ষপথ দেখা যাবে না, এখন তোমার উপশক্তি স্তরও বের করা লাগবে, ঠিক আছে? যেমন এই দ্বিতীয় শক্তি স্তরে আমি দেখলাম 8টা ইলেকট্রন থাকে, ঠিক আছে? এই পুরো শক্তি স্তরটারে আমি দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা এস একটা পি। তার মানে এই 8টা ইলেকট্রন, কিছু ইলেকট্রন থাকবে এস এ, কিছু ইলেকট্রন থাকবে পি এ, ঠিক আছে? এস এ আমরা জানি দুইটা, আর পি এ থাকে 6টা। তিন আছে, তিন মানে তুমি তিনটা নিতে পারবা, কি কি নিতে পারবা? S P D. তাহলে এফ কি নিতে পারবা? পারবা না, তাহলে এটাও সম্ভব না, ফোর এস আসতো। কিন্তু এই থ্রি ডিতে ওই দুইটা ইলেকট্রন যাবে না, না যায় যাবে ফোর এসে, ঠিক আছে? এই থ্রি ডিতে যাবে না, কেন যাবে না জানো? কারণ এখানে একটা আপ নিতে চলে আসবে। যদি একটা ইলেকট্রন ত্যাগ করতে যায় তাহলে তার ইলেকট্রন বিন্যাস কি হবে? দেখো প্লাসের কাহিনী বুঝছো কিনা বলো? যে কোনো কিছু যদি আমি প্লাস করি এরকম, তার মানে 2+ যদি আমি করি, আমার ফোর এসে যে দুইটা ইলেকট্রন থাকে সেখান থেকে চলে যায়, ডি কিন্তু নড়চড় হয় না। কিন্তু দুইয়ের বেশি যখন আমি প্লাস করতেছি তখন আমার ডিতেও আঘাত পড়তেছে। মানে ডি গ্রুপ আর পর্যায় কিভাবে বের করবো এটা একটু দেখো। ইলেকট্রন বিন্যাস তোমরা পড়ছো, এখানে নিয়ম তিনটা বলছে তোমাদের। ইলেকট্রন বিন্যাস সব থেকে গুরুত্বপূর্ণ টপিক, ইলেকট্রন বিন্যাস। দেখো তোমরা ছোটবেলায় পড়ছিলা আমাদের যে এই যে তারপরে এগুলা কি, এগুলা হলো কক্ষপথ, তাই না? আমরা জানি প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে দুইটা, ঠিক আছে? দ্বিতীয় কক্ষপথে থাকে কয়টা? এরকম আটটা থাকে কিন্তু। তাহলে কোন নাম্বারের কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে এটা তোমরা একটা সূত্র দিয়ে পড়ছো, 2n² ছোটবেলায়, তাই না? তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? যদি এন এর জায়গাতে এক বসাও, একের উপর স্কোয়ার মানে এক, এক দুগুণ দুই মানে দুইটা, ঠিক আছে? দ্বিতীয় কক্ষপথে কয়টা হবে? তাহলে এন এর জায়গাতে দুই বসাবা, দুই দুগুণ চার, চার দুগুণ কত? আট, তাহলে আটটা। তিন নাম্বারে কয়টা বসবে? তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকে নয়, নয় দুগুণ 18টা, ঠিক আছে? চার নাম্বার কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, কাহিনী দেখো, এই যে একটা কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকতেছে, দুই নাম্বার কক্ষপথে আটটা ইলেকট্রন থাকতেছে। এই কক্ষপথগুলো কিন্তু বাস্তবে এমন থাকে? এমন কিন্তু থাকে না, বাস্তবে তোমরা দেখো নেই, এরা বাস্তবে এমন থাকে না। এখানে যে আটটা ইলেকট্রন থাকে, এই যে একটা পুরো একটা শক্তি স্তর, এইটারে আমরা কতগুলা উপশক্তি স্তরে রাখতে পারি, ঠিক আছে? যেমন এ 8 18, তোমার যদি বলে যে পারমাণবিক সংখ্যা 12, পারমাণবিক সংখ্যা কত? 12, এটার ইলেকট্রন বিন্যাস করো। ছোটবেলায় আমরা করতাম কত? এই 2 তারপর 8, 2 8 কত? 10 গেল, আর হাতে থেকে 2 2, এমনি করতাম, তাই না? এমনি করতাম যে প্রথম কক্ষপথে দুইটা, দুই নাম্বার কক্ষপথে আটটা, তিন নাম্বার কক্ষপথে দুইটা, তাহলে তো 12টা মিলে গেল। কিন্তু এখন তোমারে এই মেন কক্ষপথ, আমি এগুলা কক্ষপথ দিয়ে করছি, প্রথম কক্ষপথে দুইটা, শুধু কক্ষপথ দেখাইছি, কিন্তু এখন তোমার কক্ষপথ দেখা যাবে না, এখন তোমার উপশক্তি স্তরও বের করা লাগবে, ঠিক আছে? যেমন এই দ্বিতীয় শক্তি স্তরে আমি দেখলাম 8টা ইলেকট্রন থাকে, ঠিক আছে?
এই পুরা শক্তি স্তরটারে আমি দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা এস একটা পি। তার মানে এই 8টা ইলেকট্রন, কিছু ইলেকট্রন থাকবে এস এ, কিছু ইলেকট্রন থাকবে পি এ, ঠিক আছে? এস এ আমরা জানি 2টা আর পি এ থাকে 6টা। তাহলে এই 8টা ইলেকট্রনের 2টা থাকে এস এ, 6টা থাকে পি এ। তাহলে তোমার একটু ভিতরে যায় দেখাইতে হবে যে এই 8টা ইলেকট্রন বা 3 নম্বর কক্ষপথে কয়টা, 18টা ইলেকট্রন থাকে। এই 18টা ইলেকট্রন আসলে কাদের কাদের মধ্যে থাকে, ভাগ হয়ে থাকে। এই 18টা ইলেকট্রন কি আমরা 3 নম্বর কক্ষপথে জানি এস পি আর ডি, তাই না? এস এ থাকে 2টা, পি এ থাকে 6টা, ডি এ থাকে 10টা। তাহলে এরকম তোমার 2 8 2 এই আগের মতো নিয়মে করা যাবে না, তোমার করতে হবে ওই জিনিসগুলোর একটু ভাঙায়া এস পি ডি দিয়ে প্রকাশ করতে হবে, যেটা তোমরা দেখবা যে অনেক ছন্দ দিয়ে তোমাদের পড়ায়, শোনো শোনো প্রিয়া শোনো কি কি জানি আছে, আমি এগুলো ছন্দে যাব না, ঠিক আছে? তাহলে এখন আমরা দেখো ওই মেইন ইলেকট্রন বিন্যাসটা আমরা একটু যাই, মেইন ইলেকট্রন বিন্যাসে আমরা একটু যাই। দেখো তাইলে তোমরা একটু মনে রাখবা, আমার সাথে একটু কষ্ট করে মনে রাখো যে এই যে এসপিডিএফ চারটা, এগুলারে বলে কি উপশক্তি স্তর, তাই না? তাইলে এখন দেখো প্রথম কক্ষপথ, ঠিক আছে, কক্ষপথ, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, ঠিক আছে? তাইলে ওই যে এসপিডি কখন কোনটা আসবে এটা তোমরা হয়তো বুঝতে পারো না। দেখো আছে টোটাল কয়টা, চারটা, এস পি ডি এফ চারটা আছে, তাই না? তাইলে যখন কক্ষপথ প্রথম মানে কক্ষপথ 1, তখন শুধু থাকবে এস, বুঝছো? যখন কক্ষপথ দ্বিতীয় মানে 2, তখন এখান থেকে দুইটা নিবা, মানে এস আর পি, এস আর পি, ঠিক আছে? যখন কক্ষপথ 3 মানে তোমার তিনটা নিতে হবে, এস পি ডি, তাহলে এস পি ডি, ঠিক আছে? যখন কক্ষপথ 4 তোমার নিতে হবে চারটা, এস পি ডি এফ, ঠিক আছে? এর কক্ষপথ যেহেতু 3, তাহলে এই এস পি ডি মানে তুমি তিনটা নিছো, এদের আগে শুধু 3 দেওয়া লাগবে, ঠিক আছে? তেমনি এর কক্ষপথ যেহেতু 4, মানে তুমি চারটা নিছো এস পি ডি এফ, তাহলে এখানে তুমি 4 দিবা, ঠিক আছে? তোমার অনেক টাইমে বলে নিচের কোনটি সম্ভব, নিচের কোনটি অসম্ভব, কোন অরবিটালে সম্ভব না। যেমন 2D, এটা কি সম্ভব কিনা? শোনো, 2D কোনো সম্ভব কিনা, এর আগে আছে কত 2, তাই না? তাহলে 2 যেহেতু আছে তার মানে তোমার কক্ষপথের 2 প্রধান কোয়ান্টাম সংখ্যা মানে কক্ষপথ 2, 2 মানে তুমি দুইটা নিতে পারবা, মানে এস আর পি, তাহলে ডি কি তুমি নিতে পারবা? পারবা না, তাহলে এটা সম্ভব না, ঠিক আছে? তারপর তোমার দিল 3F, এই যে আগে 3 আছে, 3 মানে তুমি তিনটা নিতে পারবা, কি কি নিতে পারবা? এস পি ডি, তাহলে এফ কি নিতে পারবা? পারবা না, তাহলে এটাও সম্ভব না, বুঝছো? তোমারে বললো 4D, তাহলে 4 যেহেতু আছে তুমি চারটা নিতে পারবা, মানে এস নিতে পারবা, পি নিতে পারবা, ডি নিতে পারবা, এফ নিতে পারবা, তাহলে ডি তো পারবা, তাহলে এটা সম্ভব, বুঝছো কি না? বুঝছো?
আচ্ছা সহজ, এটা হয়ে গেছে। তাহলে প্রথম কক্ষপথে যখন যাবে তখন শুধু আমি এস আনবো, যেহেতু কক্ষপথ প্রথম তাহলে আমি 1s। দ্বিতীয় কক্ষপথ মানে প্রথমটা ফিল আপ করার পর যখন আমি দ্বিতীয়তে ঢুকবো, দ্বিতীয়তে আমার যেহেতু কক্ষপথ 2 মানে দুইটা থাকবে, 2s আর 2p, ঠিক আছে। তারপর 3 নম্বর কক্ষপথে যখন আমি ঢুকবো তখন তিনটা, মানে 3s 3p 3d। 4 নম্বরে ঢুকলে 4টা থাকবে। তাহলে তোমার একটা বড় আমি একটা মৌল দিলাম, সাপোজ মনে করো পটাশিয়াম, ঠিক আছে, এই পটাশিয়াম 19 মনে করো। তাইলে আচ্ছা পটাশিয়াম না, এখানে মনে করো যে ক্লোরিন দিলাম, ঠিক আছে, ক্লোরিন জানো কত, পারমাণবিক সংখ্যা 17, এর ইলেকট্রন বিন্যাস করো, ঠিক আছে। তাহলে প্রথমত তুমি প্রথমে যাবা 1 1s গেলা, তাহলে প্রথম শেষ। 2 নাম্বার কক্ষপথে যাবা, 2 নাম্বার কক্ষপথে থাকবে দুইটা, মানে কি 2s আর 2p, ঠিক আছে। তাহলে প্রথমে তুমি এস এ জানো দুইটা থাকে, দুইটা দিয়ে দিলা, তারপর এস এ দুইটা, এ পিতে 6টা, ঠিক আছে। কয়টা গেল, 2 2 4 6 10, তাহলে আরো তো আছে, তাহলে আমার 2 শেষ। এবার 3-এ যাব, তাহলে 3-এ 3p, কি কয় 3s, তারপর 3p, 3dও তো আছে। আগে আমি এদের পূরণ করি দেখি, তো 3s এ আবার কয়টা, দুইটা, 3p তে কয়টা, 6টা, তাহলে কয়টা গেল দেখো, 10 12 12 6 18, আল্লাহ আমার তো আছে 17টা, তাহলে এখানে 5 হবে, 3d 5, ঠিক আছে। আমি 3d-তেও কিন্তু যাইতাম, কিন্তু যেহেতু তার আগে আমার ইলেকট্রন শেষ হয়ে গেল, তাহলে এইটা হবে এদের ইলেকট্রন বিন্যাস। নেট প্রবলেম কি হইতেছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে,
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যে কথা এখানে বলছেন সেটা অন ইয়ারে 30 সেকেন্ড পর যাচ্ছে, অর্থাৎ তো আপনি যখন কমেন্ট করতে দেখবেন আপনার ওই কথাটা কিন্তু ওদের নিকট 30 সেকেন্ড পর পৌঁছাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখতেছি অনেক পরে, হ্যাঁ ওই যে আমি ভিডিওতে দেখতেছি।
অতএব ওই মেজারমেন্ট করে ওদের কমেন্টগুলো করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ইলেকট্রন বিন্যাসটা কি বুঝছো ক্লোরিনের?
ওকে, ঠিক আছে।
আমি আরেকটা দেখাই, দেখো এখানে আমি দিলাম যে আর্গন, ঠিক আছে, আর্গন 18, তাহলে প্রথম কথা এই যে 1s প্রথমে যাবা, 1s2, ঠিক আছে, এরপর 2 এ ঢুকবা, মানে 2s2 আর 2p6, কারণ পি এ 6টা থাকে, তাহলে 1 শেষ 2 শেষ, ইলেকট্রন আমার কয়টা গেল, 6 আর 4 10টা গেল, আরও 8টা। এবার আমি 3 দিয়ে ঢুকবো, তাহলে 3s2 12টা গেল, তারপর 3s এর পর আবার কি 3p আসবে, p6 18টা চলে গেল, শেষ, ঠিক আছে। তাহলে ইলেকট্রন বিন্যাস কি বুঝছো? প্রথমে 1s, তারপর 2 এ ঢুকে 2s 2p, তারপর 3 এ ঢুকে 3s 3p, যদি আরো ইলেকট্রন থাকে তারপরে যাবা 3ds থাকবে, যাবা, ওইটাই দেখাইতেছি। আর এটা তো তোমরা জানো যে এস এ ইলেকট্রন থাকে কয়টা, দুইটা, পি এ থাকে কয়টা, 6টা যাইতে পারে সর্বোচ্চ, ডি এ থাকে কয়টা, 10টা, আর এফ এ থাকে কয়টা, 14টা, এটা তো আগে থেকেই জানো। ক্যালসিয়াম, ক্যালসিয়ামে জানো 20, ঠিক আছে, তাহলে ক্যালসিয়ামে 20, তাহলে আমি দিলাম 1s2, একের কারবার শেষ। এবার 2-এ যাব, তাহলে 2s2, 2-এ যেহেতু দুইটা থাকে মানে এস আর পি, তাহলে 2ও শেষ, 2s2 2p6। এবারে যাব 3-এ, তাহলে 3s2 3p6, 3d, তাই না? তিনে তো তিনটা থাকে। দেখো আচ্ছা, 1s2 2s2 2p6, 10টা আমার গেল, 3s2 12, 3p6 18, আর থাকে কয়টা? দুইটা। তাহলে আমি তো বলছি তিনে যখন যাব তিনে তো থাকে অরবিটাল তিনটা, মানে 3s 3p 3d, তাই না? তো এখন তো 3d-তে দুইটা যাওয়ার কথা, তাই না? কিন্তু এই 3d-তে এরা যাবে না। তিন যদি আমার শেষ করে, তিনের পরে কি আসে? 4s আসতো, তাই না? তখন 4-এর আবার চারটা হইতো, মানে যতক্ষণ পর্যন্ত আমার ইলেকট্রন ফাঁকা থাকে, তাহলে এরপরে 4s আসতো। কিন্তু এই 3d-তে ওই দুইটা ইলেকট্রন যাবে না, না যায় যাবে 4s-এ, ঠিক আছে? এই 3d-তে যাবে না। কেন যাবে না জানো? কারণ এখানে একটা আফবাউ নীতি চলে আসবে, ঠিক আছে? আফবাউ নীতি অনুযায়ী আমরা জানি ইলেকট্রন প্রবেশ করে যেই অরবিটালের শক্তি কম, ঠিক আছে? এখানে এই 3d থেকে 4s এর শক্তি কম, এই জন্য এই 18টা শেষ করার পর অতিরিক্ত যে দুইটা ইলেকট্রন, মানে 19 আর 20, সেগুলা 3d-তে গেল না, 3-র লাস্টেরটা পূরণ না করে 4s চলে গেল, ঠিক আছে? কারণ 4s এর শক্তি আমরা কম। এখন শক্তি কিভাবে বের করে ওইটা আমি দেখাইতেছি। শুধু এটা মনে রাখো যে 4s এর শক্তি কম, এই জন্য তোমরা যখন ইলেকট্রন বিন্যাস করবা প্রথমে 1-এ যাবা, মানে 1s2, তারপর 2-এ কি 2s আর 2p আছে, তাহলে 2s2 2p6, তারপর 3-এ যাবা 3s2 3p6, 3d-তে আর যাবা না, 3p6 এর পর 4s2 আসবা, 4s এর পরে যাবা 3d-তে। কি বললাম বুঝছো? তাহলে আগে আসবে কত আমার? আগে আসবে আমার 4s, বুঝছো? 4s2, 20 শেষ, আমার তো এখানে 20টাই। তাহলে যদি আমার এখানে 21টা থাকতো তাহলে অতিরিক্ত একটা ইলেকট্রন যাইতো 3d1-এ, বুঝছো? যদি আমার এখানে 21 থাকতো, যদি স্ক্যান্ডিয়াম হইতো, স্ক্যান্ডিয়াম কিন্তু 21, বুঝছো? যদি ভ্যানাডিয়াম আমি আসতাম, ভ্যানাডিয়াম হলো 22, তাই না? তাহলে 22 যদি থাকতো তাহলে এই যে 4s2, 4s2 পর্যন্ত কিন্তু 20টা, হিসাব করে দেখো, তাই না? 3p6, আমি বলছি 3pর পরে 3d যাওয়ার কথা, বাট 3d যাবে না, কারণ 3d শক্তি বেশি, এই জন্য 4s আসবে। তাহলে 3d পর্যন্ত, 3p6 পর্যন্ত 18টা, 3pর পর আমি 4s আনবো, বুঝছো? তাহলে 4s গেল, 20টা গেল। এবার 20-এর অতিরিক্ত যেগুলা সেগুলা আমি 3d-তে নিয়ে যাব, ঠিক আছে? শুধু মনে করো যে 3d আর 4sটা অদল বদল হয়ে গেল, 4sটা আগে চলে আসলো, 3dটা পরে চলে গেল। তাহলে 20 পর্যন্ত আমার 4s শেষ, 4s2 শেষ। এবার 20-এর উপর কে দুইটা আছে, তাহলে 3d2, ঠিক আছে? আমি যদি আয়রন দেই, আয়রন কত 26, তাই না? তাহলে ওরাও একই, যে 1s2, তারপর কি 2s2 2p6, ঠিক আছে? এবার 3 মানে 3s2 3p6, এই যে এখন কি আসবে 4s, 4s2, 20টা শেষ, তাই না? এখন 20-এর অতিরিক্ত যা আমি 3d-তে দেবো, তাহলে 3d কত? আয়রন কত 26, তাহলে 20-এর উপরে কয়টা আছে? 6টা, তাহলে 3d6, ঠিক আছে? তোমার নিকেল বললাম, নিকেল কত 28, তাহলে ওই যে 4s পর্যন্ত যাবা, 3s2 3p6 4s, 4s2 পর্যন্ত সেম ভাবে যাবা, 4s2 পর্যন্ত কয়টা? 20টা শেষ, তাহলে নিকেল কত 28, তাহলে 3d8, ঠিক আছে? ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ কত? 25। তাহলে ওই একই কথা, 4s2 পর্যন্ত আমার 20টা শেষ, তাহলে 3ডিতে কয়টা যাবে? 5টা। এক কথায় 20-এর অতিরিক্ত যা 3ডিতে দিবা বসায়া। বুঝছো কিনা জানাও, বুঝছো কিনা একটু জানাও। 20-এর অতিরিক্ত যা হবে 3ডিতে দিবা। 4s পর্যন্ত 20 শেষ, 4s2 পর্যন্ত 20 শেষ। এগুলা কয়েকবার প্র্যাকটিস করবা, দেখবা তুমি পাইয়া গেছো, ঠিক আছে? ইলেকট্রন বিন্যাস কোনো সমস্যাই নেই। তুমি 30 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস জানলে একদম গ্যারান্টি তোমার সিকিউ এর বাইরে আসবে না। তুমি 30 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস জানো, এরপরে তোমার যদি 70ও দেয় 80ও দেয় পারমাণবিক সংখ্যা, কিভাবে গ্রুপ পর্যায়ে হিসাব করবা আমি দেখাই দেবো একটু পরে, শর্টকাট আছে। কিন্তু 30 পর্যন্ত তোমার পারমাণবিক বিন্যাস জানা লাগবে, ঠিক আছে? এখনো দুইটা ব্যতিক্রম আছে, আমি কিন্তু দেখাই নেই। এই পর্যন্ত যদি শিওর থাকো আমার একটু জানাও। মানে মন মুখস্থ করতে পারো না তাদের জন্য আমি একটা পরে ছন্দ দিয়ে দেবো, বুঝছো? তাই ভ্যানাডিয়াম মানে আমরা ম্যাক্সিমাম দেখা যায় যে 20 থেকে 30 এগুলা কিন্তু মনে রাখতে পারি না, একটু উল্টাপাল্টা লাগাই, তাই না? টাইটেনিয়াম, ভ্যানাডিয়াম, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ এগুলা মনে রাখতে পারি না। তো এটার জন্য একটা ছন্দ আছে, এক ছন্দে 30 পর্যন্ত তোমরা পারবা। এবার 30-এর উপরে যদি মনে রাখতে চাও নামগুলা, তাও আমি করাই দেবো, ঠিক আছে? পুরো পর্যায় সারণী মুখস্থ করাই দেবো। শুধু বুঝছো কিনা একটু জানাও। আচ্ছা, একজনে বলছে ভাই অরবিটাল কি? শোনো, অরবিটাল কি, এই যে আমরা যে এসপি পড়লাম, SPDF, ঠিক আছে? এই এস এ ইলেকট্রন থাকে 2টা, পি ইলেকট্রন থাকে 6টা, ডি ইলেকট্রন থাকে কয়টা? 10টা, আর এফ এ ইলেকট্রন থাকে কয়টা? 14টা, ঠিক আছে? এই যে পি, এই পি রে আরো 3টা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? PX, PY, PZ, ঠিক আছে? এই ডি রে আরো 5টা ভাগে ভাগ করা যায়, এফ রে আরো 7টা ভাগে ভাগ করা যায়। এই যে ভাগ আমি করতেছি ওগুলারে বলে অরবিটাল, ঠিক আছে? এই যে পি এক্স একটা অরবিটাল, পি ওয়াই একটা অরবিটাল, পি জেড একটা অরবিটাল, বুঝছো কিনা? তাহলে অরবিটালটা এইটা যদি এগুলা SPDF, এগুলা হলো উপশক্তি স্তর। এই উপশক্তি স্তরগুলো যদি আমরা ভাঙি তাহলে আমরা পাই অরবিটাল। আমরা জানি একটা অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে? 2টা, ঠিক আছে? একটা অরবিটালে 2টা ইলেকট্রন থাকে। তাহলে এই যে দেখো হচ্ছে পি, পি এ তুমি তো জানো পি এ কয়টা ইলেকট্রন থাকে? 6টা। তাহলে একটা অরবিটাল, অরবিটাল মানে এরকম একটা ঘর, ঠিক আছে? এরকম একটা ঘর যেখানে এভাবে 2টা ইলেকট্রন থাকে, ঠিক আছে? তাহলে অরবিটাল মানে একটা ঘর যেখানে 2টা ইলেকট্রন থাকে। আমি জানি পি এ ইলেকট্রন থাকে 6টা, তাহলে পি এর অরবিটাল কয়টা হবে? ডেফিনেটলি 3টা, তাই না? 6টা ইলেকট্রন আছে, তাহলে তার জন্য ঘর কয়টা লাগবে? 3টা না? কারণ একটা ঘরে 2টা ইলেকট্রন থাকে। তাহলে পি এর অরবিটাল 3টা, ডি এর অরবিটাল 5টা, এফ এর ইলেকট্রন থাকে কয়টা? 14টা। তাহলে এফ এর অরবিটাল হবে কয়টা জানাও?
একটা অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, ঠিক আছে? একটা অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, তাহলে এফ এর অরবিটাল কয়টা হবে এটা একটু কমেন্টে জানাও। এই তো সবাই বুঝে গেছো। তাহলে এস এর অরবিটাল যেহেতু এস ইলেকট্রন থাকে দুইটা, এস এর অরবিটাল হলো একটা। পি এর অরবিটাল কয়টা, যেহেতু পি ইলেকট্রন থাকে ছয়টা, তাহলে পি অরবিটাল তিনটা। ডি অরবিটাল কয়টা হবে? পাঁচটা, কারণ ইলেকট্রন ডি এ তুমি জানো 10টা থাকে, আর এফ এ তুমি জানো যে 14টা ইলেকট্রন থাকে, তাহলে এফ এ অরবিটাল 7টা। তোমরা যারা জানাইছো সবাইকে ধন্যবাদ। তাহলে এতটুকু তোমরা বুঝছো। এখন আমি একটু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসে যাই, ঠিক আছে? ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসে যাই, দেখো। আচ্ছা, এবার একটু ব্যতিক্রম এই যে দেখো ক্রোমিয়াম, ঠিক আছে? এই ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু 24। তাহলে তোমাদের আমি বলছিলাম 4s পর্যন্ত কিন্তু 20টা শেষ হয়ে যায়। তাহলে সুন্দর একবারে মুখস্থ, তোমার 20-এর উপরে যাদের ইলেকট্রন বিন্যাস বের করতে বলবে তুমি একবারে মুখস্থ হয়ে গেছে। মানে কি 1s2 2s2 2p6, ঠিক আছে? তারপর কি 3s2 3p6 4s2, এই আমার 20টা চলে গেছে, গেছে কিনা? আমি বলছিলাম 20-এর অতিরিক্ত যা হবে তুমি 3D-তে বসাবা, তাহলে এর 4s এর পর কি 3D আসবে, তাহলে 3D-তে আমার কয়টা 20-এর অতিরিক্ত কি আছে 4টা, তাহলে আমার 4টা বসাই দাও, হয়ে গেল, তাই না? কিন্তু এই জিনিসটাতে একটু ভুল আছে, বুঝছো? এটা একটা ব্যতিক্রম, এটা একটু ভুল আছে। যেমন এখানে 4টা হবে না, এখন আসবে একটা হুন্ডের নীতি। তোমাদের বইয়ে হয়তো এই জিনিসটা নাই, অন্য অধ্যায়ে হয়তো আছে, ঠিক আছে? অন্য অধ্যায়ে আছে। তো বিজ্ঞানী একটা হুন্ড, তো এই অতি পরিচিত বিজ্ঞানী, ইনি কি বলছে জানো? এই যে এখানে অরবিটালগুলো যেগুলো আছে, এরা যদি সম্পূর্ণ থাকে বা অর্ধপূর্ণ থাকে, এরা অধিক স্থিতিশীল হয়। যেমন মনে করো পি যদি 6 থাকে আর পি 5 থাকে, মানে পি এ 5টা ইলেকট্রন গেছে আর পি এ 6টা ইলেকট্রন গেছে, তো পি এ 6টা ইলেকট্রন এটা হলো অধিক স্থিতিশীল। কেন? কারণ এখানে পি এ 6টা থাকতে পারে, সে 6টাই আছে, যেহেতু সে পূর্ণ অবস্থায় আছে এই জন্য সে স্থিতিশীল, মানে সে এখন সুখে আছে, মানে ভালো আছে, বুঝছো? তেমনি ডিএ 9 বা ডিএ 10, এই ডিএ 10 যেটা, এটা হলো অধিক স্থিতিশীল, বুঝছো? এটা হলো সম্পূর্ণের ক্ষেত্রে, মানে সম্পূর্ণ হইলে অধিক স্থিতিশীল হবে, বাট সে যদি অর্ধেকও হয় তাও সে অধিক স্থিতিশীল। যেমন আমরা জানি পি মনে করো 3 আর P2, এটার মধ্যে কোনটা স্থিতিশীল? এটা অবশ্যই স্থিতিশীল। কারণ কি আমরা জানি পি ইলেকট্রন থাকতে পারে 6টা, বাট এখানে আছে অর্ধেক 3টা, তাহলে এটা অবশ্যই স্থিতিশীল। আমি বলছি সম্পূর্ণ থাকলেও স্থিতিশীল, অর্ধেক থাকলেও স্থিতিশীল, তাহলে এটা স্থিতিশীল, এর থেকে এ স্থিতিশীল। তেমনি ডিএ মনে করো 5টা আছে আর ডিএ আছে কয়টা? 6টা, 4টা, ঠিক আছে? তাহলে এইটা কি অধিক স্থিতিশীল? কারণ ডিএ 5টা আর 4টা, আমরা জানি ডিএ 10টা থাকতে পারে, বাট সে যদি 5টা থাকে তাও সে অধিক স্থিতিশীল, কারণ অর্ধপূর্ণ সম্পূর্ণ, যেহেতু সে অর্ধপূর্ণ অবস্থায় আছে D5, এই জন্য সে এর থেকে স্থিতিশীল। তো এই জন্য এই জায়গাতেও সে সেম ঘটনা ঘটছে। দেখো এখানে 3d4 আছে, তাই না? তাহলে সে কি চাবে? সে আরেকটা ইলেকট্রন নিতে চাবে, কারণ সে যদি আরেকটা ইলেকট্রন নেয় সে অর্ধপূর্ণ হয়ে যাবে, D5 মানে স্থিতিশীল হয়ে যাবে। এই প্রত্যেকটা মৌল এদের কাজ স্থিতিশীল অবস্থায় অর্জন করা, সবাই এইটাই চায় আমি স্থিতিশীল হবো কেমনে, ঠিক আছে? তাইলে এই জন্য সে কি করবে, এই 4s থেকে একটা ইলেকট্রন সে নিয়ে নিবে, নিয়ে এখানে 5 বানাই দিবে আর এখানে 1 বানাই দিবে, বুঝছো কিনা? তাহলে এইটা কিন্তু ব্যতিক্রম ঘটলো। আমি তোমাদের বলছি এই ক্রোমিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটলো যে 4s2 দিবা, 4s2 পর্যন্ত আমার 20টা শেষ, অতিরিক্ত যেগুলো আছে 20-এর অধিক সেগুলো আমি 3d দিয়ে দিব, সেই জন্য আমি 4 দিয়েছিলাম। কিন্তু একমাত্র ক্রোমিয়াম, এটা তোমরা স্টার চিহ্ন মনে রাখবা, ক্রোমিয়ামে কি হয়, এই 3d4 যেহেতু সে 5টা নিলে অধিক স্থিতিশীল হবে, এই জন্য 4s থেকে একটা ইলেকট্রন সে নিয়ে 4s রে 1 বানাই দেয় আর 3d রে 5 বানাই দেয়। এই জন্য এমসিকিউ আসে, ঠিক আছে? এই 4 অরবিটাল তো সবার বাইরে, কারণ 4 নম্বর কক্ষপথ মানে কি, যে 1 2 3 4, ঠিক আছে? এই জন্য বলে যে ক্রোমিয়ামের যে 24 নম্বর ইলেকট্রন সেটা 4s মানে সবার 4 নম্বর কক্ষপথ থেকে কেন 3 নম্বর কক্ষপথে যায়, মানে 3d-তে যায় কেন, এটা আসে, ঠিক আছে? তাহলে ক্রোমিয়ামের 24 নম্বর ইলেকট্রনটা কি করে, 24 নম্বর ইলেকট্রন 4s এ না যায় কই যায়, 3d-তে যায়। এটা তোমাদের 3d-তে যায়, এটা তোমাদের এমসিকিউ আসতে পারে, খ নাম্বারেও আসতে পারে, অনুধাবনমূলক, যে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম দেখা যায় কেন। তো তুমি নর্মালি ইলেকট্রন বিন্যাস দিবা, দিয়ে বলবা এখানে নর্মাল ইলেকট্রন আমরা জানি যে সর্বশেষ ইলেকট্রনটা সেখানে প্রথমে কি 4s এ গেছিল, বাট দেখা যায় যে পরে সর্বশেষ ইলেকট্রনটা 4s থেকে আবার কি 3d-তে চলে আসে। কেন আসে? কারণ হুন্ডের নিয়ম অনুযায়ী এখানে 3 মানে ইলেকট্রন বিন্যাসটা অধিক স্থিতিশীল হইতে চায়, যেহেতু ডি অরবিটাল যদি অর্ধেক থাকে সেটা অধিক স্থিতিশীল হয়, এই জন্য 4s থেকে একটা ইলেকট্রন 3d-তে গেছে, ফলে ইলেকট্রন বিন্যাসটা কি যে ডি অরবিটালটা অর্ধপূর্ণ হয়েছে আর ইলেকট্রন বিন্যাসটা অধিক স্থিতিশীল হয়েছে, এই জন্য এটা আসে। আরেকটা আছে এমন, ঠিক আছে, আরেকটা এমন আছে, এরকম দুইটা ব্যতিক্রমী আছে। আরেকটা আছে কপার, কপার 29। তো আমি আগে যা বলছিলাম তাই, যে 1s2 2s2 2p6 10টা গেল, 3s2 3p6 4s2 20টা গেল, 4s পর্যন্ত 20টা। তাহলে এবার আসো 3d, 3d-তে 20-এর উপরে কত আছে 19, এই 29 মানে 9টা আছে, তাহলে 3d9, তাই না? এইটা হওয়ার কথা ছিল, কিন্তু এইটা হয় না। এই যে বললাম 3d9 আছে, তাহলে সে 3d9 আর D10, এই D10 কিন্তু অধিক স্থিতিশীল, তাই না? এই জন্য সে কি করবে, একটা ইলেকট্রন চাবে, কই থেকে নিবে, এই যে কক্ষপথ আছে অর, ফলে এইখানে হয়ে যাবে 1, আর এখান থেকে একটা ইলেকট্রন চলে এখানে চলে যাবে, ঠিক আছে, এখানে হয়ে যাবে 10, বুঝছো কিনা? তাহলে এই যে 3d10 হইলো, ফলে এরও দেখা যায় সর্বশেষ ইলেকট্রনটা 4s এ না যায় 4s থেকে আবার 3d-তে চলে গেল, ঠিক আছে, মানে বাইরে থেকে ইলেকট্রন ভিতরে চলে গেল, সর্বশেষ ইলেকট্রনটা 4s এ না যায় 3d তে গেল। তাহলে এই ক্রোমিয়াম আর কপার এটা কিন্তু খুবই আসে যে ব্যতিক্রম দেখা যায় কেন বা কোথায় থেকে কোথায় ইলেকট্রন যায়, তাহলে এটা খুবই আসে। একটা সিকিউ দেখবা, বোর্ড প্রশ্ন আমি লাস্টে দেখাবো। তো এতদূর পর্যন্ত বুঝছো কিনা বলো? এই দুইটা কিন্তু খুবই আসে, এমসিকিউ আসে নিচের কোনটা ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেখায়, ক্রোমিয়াম আর কপার, ঠিক আছে? আবার কেন দেখায় তখন বলবো হুন্ডের নীতি অনুযায়ী আমরা জানি যদি অ্যারে বলে ওই যে ডি অরবিটাল অর্ধপূর্ণ অবস্থায় রাখছে আর এই কিন্তু সম্পূর্ণ অবস্থায়, তো ডি অরবিটালকে সম্পূর্ণ করার জন্য বা স্থিতিশীল করার জন্য 4s থেকে একটা ইলেকট্রন 3d তে যায়, ওইখানেও ডি অরবিটালকে অর্ধপূর্ণ করে স্থিতিশীল করার জন্য 4s থেকে একটা ইলেকট্রন 3d তে যায়। বুঝছো আমার কথা ক্লিয়ার? ভাইয়া চ্যাপ্টার 3 না 4 পড়াচ্ছেন? 4 তো এটা মনে হয় তোমাদের পর্যায় সারণী 4 নাম্বার চ্যাপ্টার না? আচ্ছা এই যে বুঝছি বলছে, তাইলে এই ইলেকট্রন বিন্যাসের ঝামেলাতে আমি গেলাম। আচ্ছা আরেকটা জিনিস দেখো, তোমার এখন যদি প্লাস আয়ন করতে বলে, ঠিক আছে, যেমন তোমারে বললো যে কপার, কপার প্লাস, এই কপার প্লাস মানে কি? আচ্ছা তোমরা তো জানো প্লাস মানে কি, প্লাস মানে কিন্তু ইলেকট্রন ত্যাগ করা, ঠিক আছে? প্লাস মানে কি, তুমি একটু প্লাস মানে কিন্তু ভালো মানুষ বোঝায়, তাই না? তাহলে তার মানে আমি মানুষটা দান করছি, দান করা ভালো না? তার মানে দান যে করে সে পজিটিভ, ভালো। তাহলে এখানে +1, তার মানে সে একটা ইলেকট্রন দান করছে। তাহলে কপারের ইলেকট্রন বিন্যাস এইটা, ঠিক আছে? এন্ড কপার যদি একটা ইলেকট্রন ত্যাগ করতে যায় তাহলে তার ইলেকট্রন বিন্যাস কি হবে দেখো, 2s2 আর 1s2, 2s2 2p6, 3s2 3p6, তাই না? এই 3d কত ছিল 10, এই 4s 0 হয়ে যাবে, বুঝছো কি না? তাইলে 4s 0, শোনো ইলেকট্রন চলে যাবে সবার বাইরে যে আছে সে, সবার বাইরে এখানে কি 4 নাম্বার কক্ষপথ আছে, তাহলে এই যে 4s, 4s থেকে ইলেকট্রন বাইরে চলে যাবে, বুঝছো? তাহলে যেহেতু কপার একটা প্লাস করছি, 4s এ একটা ইলেকট্রন ছিল, 4 ওই একটা ইলেকট্রন আমার এখন নাই। যদি আমি এটা 2 প্লাস করি, ঠিক আছে, কপার 2 প্লাস করলাম, তাহলে এই একটা ইলেকট্রন তো 4s থেকে চলে গেছে, 4s আর ইলেকট্রন নাই, তাহলে তার আগের কক্ষপথে কি আছে তার থেকে আমার ইলেকট্রন সরাইতে হবে, তাহলে কি আছে 3d 10, তাহলে এটা এখন কত হয়ে যাবে 3d 9, 3d 9, বুঝছো? বুঝছো? তেমনি দেখো এই যে Fe2 plus, Fe2 plus, এর তো ব্যতিক্রম না, এর তো নর্মাল নিয়ম কি 1s2 2s2 2p6 3s2 3p6, তাই না? এ 4s2 আর 3d কত, 4s2 পর্যন্ত 20টা, যেহেতু আয়রনে, আচ্ছা এটা মনে করো যে Fe 26, মানে কোনো প্লাস নাই, তাহলে 3d কত হবে 3d 6, কারণ 20-এর অতিরিক্ত যা সেটা আমি 3d তে দেবো, ঠিক আছে, নর্মাল নিয়ম। এখানে আমি যদি Fe2 plus করি, Fe2 plus মানে কি দুইটা ইলেকট্রন চলে যাবে, দুইটা ইলেকট্রন কি 3d থেকে যাবে না 4s থেকে যাবে? ডেফিনেটলি 4s থেকে যাবে, ঠিক আছে, কারণ সবার বাইরে আছে 4, আমি ত্যাগ করলে বাইরে থেকে করবো, ফলে এখানে কি হয়ে যাবে দেখো 4s 0 আর 3d 6, ঠিক আছে। আমি যদি Fe3 plus করি, Fe3 plus, দেখো Fe2 plus, দুইটা ইলেকট্রন যখন আমি ত্যাগ করছি তখন আমার 4s 0 আর 3d কত 3d6 আছে, যখন আমি আরেকটা প্লাস মানে 3 প্লাস করে দিলাম, মানে আরও একটা ইলেকট্রন সরাই দিব, তখন আমি এই 3d থেকে একটা ইলেকট্রন সরাই দিব কিন্তু, তাই না? কারণ 4s তো আমার নাই, আর 4s এর ভিতরে কি আছে? 3d, তাহলে 3d থেকে একটা আমি সরাই দিব, মানে কি 3d5 হয়ে যাবে, বুঝছো? এই প্লাস প্লাসের কাহিনী বুঝছো কিনা বলো? যে কোনো কিছু যদি আমি প্লাস করি এরকম, তার মানে 2 প্লাস যদি আমি করি, আমার 4s এ যে দুইটা ইলেকট্রন থাকে সেখান থেকে চলে যায়, ডি কিন্তু নড়চড় হয় না। কিন্তু 2 এর বেশি যখন আমি প্লাস করতেছি তখন আমার ডিতেও আঘাত পড়তেছে, মানে ডি থেকেও সরতেছে, বুঝছো? এই জন্য এই ব্যতিক্রম দুইটা বাদ দিয়ে অন্য যে কোনো মৌলের তুমি যদি মানে যাদের পারমাণবিক সংখ্যা 20-এর বেশি, যাদের পারমাণবিক সংখ্যা 20-এর বেশি ওদের যদি 2 প্লাস করো, দেখবো ওই 4s থেকেই দুইটা ইলেকট্রন চলে যায়। 3d তে নর্মাল অবস্থায় দেখো কয়টা ছিল? 6টা, 2 প্লাস করলেও কিন্তু 6টাই থাকতেছে, তাই না? 2 এর বেশি প্লাস করলে তখন ডিতে যায় নজর পড়ে। আমার কথা বুঝছো কিনা বলো? একজনে বলছে 4s যদি না দেই, 4s দিবা না কেন? 4s তো অবশ্যই দেওয়া লাগবে, 3pর পরেই তো 4s ইলেকট্রনে যাবে, তাই না? ইলেকট্রন সংখ্যা যদি দেখা যায় 3p পর্যন্ত ভরানির পর দেখা যায় আরো হাতে ইলেকট্রন আছে, তাহলে অবশ্যই তোমার 4s এর ইলেকট্রন দেওয়া লাগবে। হ্যাঁ, এই যে একজন বলছে বুঝছি ভাইয়া, তাহলে আমার এই প্লাসগুলো কিন্তু হয়তো বুঝছো যে ইলেকট্রন আসলে সবার বাইরে যে আছে, ঠিক আছে, সবার বাইরে মানে 4s আছে, ইলেকট্রন আগে প্রবেশ করছে 4s এ, ঠিক আছে, আবার আগে প্লাস করলে বের হয়ে যাবে 4s থেকে। তাহলে আশা করি আমার কথাগুলো তোমরা সব বুঝছো।